আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটি খুবই কার্যকরী। যে তদবিরটি আপনাদের সামনে দেব এটা অত্যন্ত কার্যকরী একটি তদবির, অত্যন্ত শক্তিশালী। অর্থাৎ মনে করেন কারোর উপর যদি জিনে আসর করে, ওই জিন আপনি অনেক আমল করতেছেন, আমল করার পরে সাময়িকভাবে জিন চলে যায়, আবার এসে পড়ে রোগীর উপর। ওইরকম কোনো সমস্যার মধ্যে আপনি ভুগতেছেন, অনেক চেষ্টা করার পরও এক কথায় যে জিন আপনি সরাইতে পারতেছেন না, তাহলে আজকের এই তদবিরটি আপনি করবেন, ইনশাল্লাহ এই তদবির করার পর ওই জিন আর কখনো আসবে না, আপনাকে কখনো আর কষ্ট দিবে না, আপনাকে কখনো আর ভয়ভীতি দেখাবে না। অর্থাৎ জিনের দ্বারা আপনি যেই সমস্যার মধ্যে থাকেন এই সমস্যা দূর হবে ইনশাল্লাহ এই তদবির করলে। আসুন এখন জেনে নেই কি করতে হবে। অবশ্যই স্ক্রিনে আপনারা একটি নকশা দেখতে পারবেন, এটা একদম সহজ একটি নকশা। এই সহজ নকশা দেখে এটা মনে করিয়েন না যে এটার কার্যকারিতা হয়তো সহজ বা দুর্বল, এরকম কোনো কিছু নয়। ওইরকম যদি ইয়াকিন নিয়ে আপনারা এই তদবির করেন, বিন্দু পরিমাণ কোনো উপকার পাবেন না, ঠিক আছে? আর যদি ইয়াকিন এরকম রাখেন যে অবশ্যই ইসলামিক একটি নকশা, এই নকশার দ্বারা ইনশাল্লাহ উসিলা হিসাবে আমি করব, এটা দ্বারা ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে উত্তম কামিয়াবি দান করবে, অর্থাৎ যেই জিনটা আমার জন্য কষ্টদায়ক ওই জিন অবশ্যই সরবে এটার উসিলায়, এরকম আপনার মনে আশা রাখবেন। আর এটা পুরোপুরি পূর্ণ বিশ্বাস রাখবেন যে এটার দ্বারাই ইনশাল্লাহ কাজ হবে। মনে করবেন এটা খুবই শক্তিশালী, যেরকম বলতেছি এরকম বিশ্বাস অন্তর দৃঢ় রেখে আপনি এই তদবির করবেন, অবশ্যই ফল পাবেন ইনশাল্লাহ। এটার নিয়ম হচ্ছে ওইটা আপনি আসরের নামাজের পরে এই নকশা লিখবেন। আসরের নামাজের পরে নকশা লেখার আদব হচ্ছে অবশ্যই আপনি ওযু সহিত নকশা লিখতে হবে। চাইলে আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে তারপরে এটা নকশা লিখবেন। দুরূদ শরীফ পাঠ করলে সব কাজ করতে, সব কাজে আপনি বরকত পাবেন, সব কাজ সাকসেস হবে দুরূদ শরীফ পাঠ করলে এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে। হাদিস শরীফে আছে যে কাজ বিসমিল্লাহ দ্বারা শুরু হয় নাই ওই কাজ লেজ কাটা প্রাণীর মতো। মনে করেন একটা গরু আছে কিন্তু তার লেজ নাই, ওই গরু যেরকম কোনো কাজ আপনি বিসমিল্লাহ বলেন নাই কোনো কাজ করছে ওইটা ওইরকম। তো যাই হোক, বিসমিল্লাহ পড়ে তারপরে আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে তারপরে নকশাটা লিখবেন। অবশ্যই এটা সবাই লিখবেন। এই নকশা লিখতে হলে যে আপনি শিক্ষিত হতে হবে, লেখাপড়া জানতে হবে, এরকম কোনো কিছু নয়। আপনি একদম মূর্খ হলেও এই নকশা লিখতে পারবেন। সেই জন্য এটা বলতেছি না যে কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন। তো যে কোনো কালি দিয়ে আপনি লিখতে পারবেন, যে কোনো দিন লিখতে পারবেন। সময় হচ্ছে আসরের নামাজের পরে এটা আপনি লিখবেন। তারপরে এটা আপনি তাবিজ বানিয়ে যে রুগী, যদি আপনি রুগী হন আপনার গলায় দিবেন, আর যদি অন্য কেউ রুগী হয় তাহলে রুগীর গলায় দিয়ে দিবেন। 21 দিন পর্যন্ত রাখবেন। এটা রাখার সাথে সাথে কিন্তু জিন চলে যাবে। তারপরে আপনি 21 দিন পর্যন্ত রাখতে হবে। এরপরে এটা আপনি খুলে পানিতে ফেলে দিবেন। আর যদি পানি আপনার কাছে না থাকে তাহলে এমন স্থানে ফেলবেন যেখানে মানুষের পাড়াহুড়ার মধ্যে না পড়ে, এটার সম্মান যেন নষ্ট না হয়, কোনো খারাপ জায়গায় যেন এটা না পড়ে, ভালো জায়গায় যেন থাকে, সেজন্য মাটিতেও পুঁতে রাখতে পারেন অথবা অন্য কোনো ঘরেও রেখে দিতে পারেন। যেইভাবে হোক ওইটার যেন সম্মান নষ্ট না হয় ওইরকম রাখবেন। ইনশাল্লাহ দেখবেন আর জীবনেও কিন্তু ওই জিন আর আসবে না। অর্থাৎ চিরতরে জিন থেকে মুক্তি পাওয়ার জন্য এই তদবিরই যথেষ্ট ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।